সালামুন আলাইকুম। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ শুকরিয়া। আপনারা সকলে কেমন আছেন? আসলে আমরা যখন কাউকে কোনো উপদেশ দিতে যাই বা আ কোনো কিছু বলতে যাই, তখন আমরা নানান দিক থেকে উপদেশ দিই। মানে বিভিন্ন নিজের খেয়াল খুশি নফসের কথা বলি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে উপদেশ দিতে হবে কি দিয়ে? সেই সম্পর্ক তো আমাদের জানা উচিত। আমাদের কিছু তাবলিগের ভাইরা আছে, কি বলবে কিছুই জানে না। খালি মানে বলে যে এমন কথা যার লোক নয় বোঝে, লোকেরা জানে, সেরকম ধরনের কথা বলে। আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছে, এই আল্লাহ আমাদের রিজিক দিচ্ছে, আল্লাহ আমাদের এই যে ঘুরাই নিয়ে বেড়াচ্ছে, আল্লাহ আমাদের এ দিছে তা দিছে, এইসব কথা বলে বলে লাস্টে কি চলেন নামাজ পড়ে আসি, নামাজ পড়ে আসি। আরে ভাই, কোরআন থেকে আপনার একটা আয়াত দেখাতে হবে যে নামাজ পড়লে সে লোক জান্নাতি। আপনি নামাজ সম্পর্কে জানেনই না, নামাজ সম্পর্কে বোঝেনই না, আর আপনি বলতেছেন নামাজ পড়তে চলেন, নামাজ পড়তে চলেন, হাত পায়ে ধরে নিয়ে যাচ্ছেন নামাজ পড়তে। ওই লোকটাকে কি একবার বলেছেন যে ভাই কোরআনটা একটু সুন্দর করে বুঝে বুঝে পড়েন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা অর্ডার করেছে সেটা তো বলতে হবে, সেটা বাদ দিয়ে আপনি শুধু নামাজের জন্য ডাকেন। নামাজ পড়লে কি হবে? নামাজ পড়লে কি সে জান্নাতে চলে যাবে? যাই হোক, উপদেশ দিতে হবে কি দিয়ে, আমাদের এই জিনিসটা বুঝতে হবে এবং জানতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে। আর অনুসরণের নামে আমরা যেসব করি, যে আল্লাহর অনুসরণ করতে গেলে, আল্লাহর অনুকরণ করতে গেলে তার কোরআন, আর রাসূলের অনুসরণ করতে গেলে তার হাদিস লাগে। তা রাসূলের অনুসরণ করতে গেলে যদি হাদিস লাগে, তাহলে রাসূল এর আগে কি অনুসরণ করছিল এটা কি চিন্তা করে দেখছেন? অথবা দেখেন, আজকে কোরআন আল্লাহর কিতাব এ বলতে কারোর দ্বিধা দ্বন্দ্ব মনে হয়নি, শুধুমাত্র যারা নাস্তিক, যারা আল্লাহতে বিশ্বাসী না, তারা ছাড়া আর কারোর মনে হয় দ্বিধা দ্বন্দ্ব নেই। অথচ এই যে রাসূলের কিতাব বলে যে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি যত হাদিস গ্রন্থ আছে এগুলো নাকি রাসূলের কিতাব। তা ভাই কোথাও কি লেখা দেখছেন যে রাসূলের কিতাব লেখা আছে? বুখারী শরীফে বুখারীর নাম দেয়া আছে, বুখারী শরীফ, মুসলিম শরীফে মুসলিমের মুসলিম শরীফ। তা কোথায় বলা আছে সে মোহাম্মদ শরীফ? এই কথা কোথায় বলা আছে? কই এই কথা তো কোথাও কোথাও বলা নেই। তো যদি এই কথা বলা না থাকে তাহলে আপনারা কিভাবে মেনে নিচ্ছেন যে এটা রাসূলের কিতাব? রাসূল মারা যাওয়ার কত কত শো বছর পরে এটা লিখি লেখা হয়েছে, সেদিকে আপনাদের খেয়াল নেই। শুধুমাত্র আহ অনুমান বা ভিত্তি করে নিচ্ছেন যে আসলে এটা আহ রাসূলের কিতাব। যাক, উপদেশ দেব কি দিয়ে? আহ রাসূলকে অনুসরণ করতে হলে সর্বপ্রথম আমাদের আল কুরআন যথেষ্ট হিসেবে মেনে নিতে হবে। রাসূলকে অনুসরণ করতে হলে আমাদের আল কিতাব যদি যথেষ্ট হিসেবে মেনে না নিই, তাহলে সেটাকে রাসূলের অনুসরণ বলে না। কোরআন কি যথেষ্ট নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আনকাবুত উনত্রিশ নম্বর সূরা তার এক পঞ্চাশ নম্বর আয়াতে বলতেছে, এটা কি তাদের জন্য যথেষ্ট নয় আমি তোমার প্রতি এক কিতাব নাজিল করেছি যা তাদের সম্মুখে পাঠ করা হয়, বিশ্বাসী সম্প্রদায়ের জন্য অবশ্যই এতে অনুগ্রহ উপদেশ রয়েছে। তা এই কুরআন হচ্ছে একটা উপদেশ বাণী। তা এই বাণী থেকে আপনাকে একটা মানুষকে উপদেশ দিতে হবে। তা উপদেশ দিতে গেলে আপনি উপদেশ দেওয়ার মতো জিনিস দিতে হবে, যা পাইলে সে সঠিক পথ পাবে এবং জান্নাতের দিকে আস্তে আস্তে ধাবিত হবে, জান্নাতে যেতে পারবে। সে ধরেন একটা জাতিতে আছে, সে জাতিতে কনভার্ট হয়ে মুসলিম হবে। হ্যাঁ, কোরআন দিয়ে উপদেশ দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কোরআন দিয়েই উপদেশ দিতে হবে। পঞ্চাশ নম্বর সূরা, সূরা কফ, তার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তারা যা বলে তা আমি ভালো করেই জানি, তুমি তাদের উপর জবরদস্তিকারী নয়। কাজেই যে আমার শাস্তি শাস্তির ভয় প্রদর্শনে ভয় করে তাকে তুমি কোরআনের সাহায্যে উপদেশ দাও। তার মানে আপনি কোরআনের দাওয়াত সবাইকে মেসেজ গড়ে হরি বল এরকম দিতে পারবেন না। যে এটার কথার কথা টানলাম, ধরেন গ্রামের ভাষায় এই ধরনের কথা বলে, এই জন্য কথার কথা টানলাম, এরকম দিতে পারবেন না। যারা আল্লাহকে ভয় করে না, আল্লাহ সম্পর্কে যাদের জ্ঞান নেই, আল্লাহ আল্লাহর পাওয়ার সম্পর্কে যাদের জ্ঞান নেই, তাদের মানে আপনি এভাবে দাওয়াত দিতে পারবেন না। ওই চার দোকানে বসে আছে, তাপ চার দোকানে বসে আছে, যায় দাওয়াত দিচ্ছে, ভাই আসেন নামাজ পড়ে আসি। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আসেন ভাই নামাজ পড়ে আসি। বাচ্চারা খেলতেছে, চলো চলো নামাজে চলো নামাজে, এরকম না। এই আয়াতটা সুন্দর করে বুঝে বুঝে পড়েন। কাদের উপদেশ দিতে হবে? যাদের ভিতরে আল্লাহ ভীতি আছে, তাদের ভিতরে আল্লাহ ভীতি নেই, তারা ইবাদত সম্পর্কে বুঝবে কিভাবে? আয়াতটা আরেকবার পড়ি, তাহলে ইনশাআল্লাহ আরো ভালো লাগবে। তারা যা বলে আমি তা ভালো করেই জানি, তুমি তাদের উপর জবরদস্তিকারী নও। কাজেই যে আমার শাস্তির ভয় প্রদর্শনকে ভয় করে তাকে তুমি কোরআনের সাহায্যে উপদেশ দাও। আজকে যারা দাওয়াত দেয়, তাবলিগের যারা দাওয়াত দেয়, দেখবেন বাচ্চারা বা সিনিয়র টুকটাক লোকজন যারা দেখে যে সিরিয়ালে হাঁটতেছে, দেখলেই ভয়তে চলে যায়, এদিক সেদিক চলে যায়, দৌড় মারে। ওনাদের কথা তাদের শুনতে ভালো লাগে না। তাহলে ওনারা যে কথা বলে সে কথা আল্লাহর কথা নয়। তা অবশ্যই যদি আল্লাহর কথা হতো তাহলে শুনতে ভালো লাগতো। আল্লাহর কথা নয়, ওনারা ওনাদের মন গড়া ইচ্ছে মতো কথা বলে, এই জন্য সেই কথাগুলো তারা শুনতে চায় না, চলে যায়। আর দাওয়াত দেওয়ার কৌশল বা কোয়ালিটি এমন হওয়া উচিত নয়। কোরআনকে সব ক্ষেত্রে কাজে না লাগালে রাসূল আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবেন। আমরা জানি প্রচলিত মোল্লা যারা আছে, ওয়াজিন যারা আছে, তারা বক্তব্য দেয় যে রাসূল আমাদের বিরুদ্ধে সাফায়াত করবে, কোনো উম্মতকে না নিয়ে সে জান্নাতে যাবে না। এইসব হাবি জাবি গাঁজাখুরি কথাবার্তা যে কোথায় এরা পায় আল্লাহই ভালো জানে, আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানে যে রাসূল সাফায়াত করবে, রাসূল সিজদায় পড়ে থাকবে, উঠবে না, তারপরে আল্লাহ বলবে, এইসব কত অনেক কথা, এইসব আল্লাহর নাম মিথ্যা কথা বলবো না, তারা যা বলে সেটা বলতেছে। অথচ রাসূল যে তাদের বিরুদ্ধে কেস করবে, রাসূল যদি কারোর বিরুদ্ধে কেস করে তার কি বাঁচার আর সিস্টেম আছে? সে কি এই জান্নাতে যাওয়ার আর কোনো অধিকার আছে? সে কি জান্নাতে যেতে পারবে? অথচ এই আয়াতগুলো কখনো তাদের বলা হয় না, শুধু বলে যে রাসূল সাফায়াত করবে, শুধু বলে রাসূল সাফায়াত করবে। রাসূল কি সাফায়াত করবে কোথায় পাইছে? রাসূল রাসূল কথা বলতে পারবে কিনা সেটাও তো একটা জানতে হবে যে রাসূল পারমিশন পাবে কিনা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা ফুরকান পঁচিশ নাম্বার সূরা তার তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, রাসূল বলবে, হে আমার প্রতিপালক, আমার জাতির লোকেরা এই কোরআনকে পরি পরিত্যক্ত গণ্য করেছিল। আবার শোনেন, রাসূল বলবে, হে আমার প্রতিপালক, আমার জাতির লোকেরা এই কোরআনকে পরিত্যাজ্য বা পরিত্যক্ত বলে গণ্য করেছিল। তা পরিত্যাজ্য বা পরিত্যক্ত হয় কখন? দেখবেন যদি কোনো পুরনো মানে কোনো একটা বাসা বাড়ি, ধরেন আপনি যে বাসায় আছেন, আপনি এক মাসের সফরে কোথাও গেলেন, এক মাসের সফরে যদি যান, এক মাস না, এক মাস আসলে লং টাইম হয়ে যায়, আপনি পাঁচ দিন এক সপ্তাহ জন্য আপনি কোথাও গেলেন, এসে সেই ঘরেরই দরজা খুলে যখন ঘরে প্রবেশ করতে যাবেন, দেখবেন হয় মাকড়সার জাল বেঁধে আছে, অথবা বিছানার পরে বালু পড়ে আছে, রুমে বালু আছে, কোনো অভাব নেই। তাহলে একটা জিনিস চার পাঁচ দিনের ভিতরে বালু পড়ে যাচ্ছে, মাকড়সায় বাসা বাঁধতেছে, বিভিন্ন রকম সমস্যা হয়ে যাচ্ছে, পরিবেশ থাকতেছে না বসবাস করার জন্য। সেই সেই সেইখানে আপনি একটা কোরআনকে আপনি ছোট কাল থেকে আপনার ঘরেই পড়ে আছে, এখন পর্যন্ত বুঝলেন না আল্লাহ মেসেজ কি দিছে। আল্লাহ মেসেজ কি দিল যে এই কোরআনকে আপনার কিভাবে অনুশীলন করতে হবে, কিভাবে আপনার জীবনে ধারণ করতে হবে, কিভাবে আপনার ফ্যামিলির পরে এই কোরআনকে প্রয়োগ করবেন, কিভাবে সমাজের ভিতরে কোরআনের দাওয়াতটা পৌঁছেই দিবেন, মানুষ এই কোরআনটা জানবে, বুঝবে। শুধু রিডিং পড়ে গেলাম, সাধারণত মানুষ যারা কোরআন মুখস্থ করে, হাফেজ যারা আছে, দেখবেন তারা শুধু হাফেজ হাফেজ নামে নামে এক একজন হাফেজ তৈরি করতেছে। আসলে এই হাফেজ তৈরি করে লাভ, তারা তো আসলে কোরআন সম্পর্কে কিছুই জানে না। যারা হাফেজ হচ্ছে এরা কিতাব বহনকারী গাধা হচ্ছে, এরা এই কোরআন সম্পর্কে কিছুই জানে না। অথচ তাদেরকে আমরা কি মূল্য দিচ্ছি, আর এরা সাধারণত এদের যে মূল্য দেওয়া হচ্ছে কি, যে তারা করে কি যে মাস শেষে মানে শুধু তারাবির জন্য তারাবির জন্য যে মাস শেষে যে তাদের একটা অর্থ পায় এই, আর কেউ মারা গেলে সেখানে খাওয়া দাওয়া, এই নানান কথাবার্তা। যাই হোক, এইসব বিষয় আমি বলবো না। আর আমরা যেটা অনুসরণ করব, কোরআনকে সুন্দরভাবে পড়বো, জানবো, বুঝবো, তারপরে কোরআন নিয়ে একটু চিন্তা ভাবনা করব, রাতের বেলা কোরআনটা অনুসরণ করব, রাতে কোরআনটা পড়ব, কোরআনের বিষয়ে আরও গভীরভাবে মনোনিবেশ করব। কোরআন ছাড়া আসলে চলার কায়দা নেই, কারণ সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআন ছাড়া আপনি অন্য কিছুতেই বুঝতে পারবেন না। আপনার সামনেই বসে আপনার লোক যারা আছে তারা আপনার অর্থ সম্পদ হাতিয়ে নেবে, খাবে দাবে, ফুর্তি করবে, অথচ আপনি টের পাবেন না আপনার কাছ থেকে কিভাবে টাকা পয়সা হাতিয়ে নেবে। আর কোরআন দিয়ে যখন আপনি কাউকে উপদেশ দিবেন তখন সে এর বিরুদ্ধে অন্য কিছু খুঁজবে না, কিন্তু যখন হাদিস দিয়ে দিবেন তখন সে এর বিরুদ্ধে খুঁজবে। আর কোরআনের কথা বললে সবাই ইনশাল্লাহ মেনে নিতে চায়, কিন্তু আমলে নিতে চায় না। মেনে নেয় কিন্তু আমলে নেয় না, এই আছে সমস্যা। যাই হোক, সবাই সবাইকে অনুরোধ করব কোরআনটা সুন্দরভাবে বুঝুন, পড়ুন এবং অনুধাবন করুন যে এই কোরআন ছাড়া আর কিছুই নাই। সকলে ভালো থাকবেন। সালামুন আলাইকুম।